দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের আন্দোলনের সর্বশেষ খবর নিয়ে আজকে হাজির হয়েছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, তোমরা কিন্তু অনেকেই এখন আন্দোলন করতে চাইছো, শেষ মুহূর্তে এসে তোমরা কিন্তু অনেকেই বলছো যে তোমরা আন্দোলন করবে। তো আন্দোলন তোমাদের এটা কতটুকু যুক্তিযুক্ত এটা আমি জানি না, কিন্তু তোমাদের আন্দোলন করার ইচ্ছা থাকে তাহলে তোমরা করতে পারো। কিন্তু তোমাদের সামনে ভর্তি পরীক্ষা চলে আসছে, অনার্সে ভর্তি পরীক্ষা, তোমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। তো এই সামনে তুমি এখন আন্দোলন করলে শুধু তোমার সময় নষ্ট হবে এখন। তো যারা ফেল করেছো তারা পরবর্তী বছরে পড়ার জন্য প্রস্তুত হয়ে থাকো, আর যারা পাশ করেছো তারা অনার্সে ভর্তি হওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকো, তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তো এটাই তোমাদের যখন এখন বেটার হবে। তো তোমাদের শেষ মুহূর্তে এসে কিন্তু আন্দোলন করলে তোমাদের শিক্ষা বোর্ডও সহজে আন্দোলন শুনবে না এবং তোমাদের কিন্তু এই তাদের আন্দোলন ততটা গুরুত্ব দেবে না। তো এই মুহূর্তে তোমাদের উচিত সবারই তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, আর যারা ফেল করেছো তারা পরবর্তী বছরে পড়ার জন্য প্রস্তুত হতে থাকো। তো তোমাদের জন্য এটাই উচিত হবে বর্তমানে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।